নমস্কার সকলকে, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা PCOD. এই সমস্যাটি এখনকার যুগে মেয়েদের খুব কমন সমস্যা, যারা রিপ্রোডাক্টিভ এজে বিলং করছে। মেনলি আমার কাছে অনেক আনম্যারিড মানে মেয়েরাও আসেন এবং এছাড়াও ইয়াং স্টেজে যারা আছেন তারাও আসেন। যারা বিবাহিত হয়ে গেছেন বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসেন। তার মেন যে সমস্যাটা ফার্স্ট স্ট্রাইক করবে সেটি হলো আমাদের যে মেনস্ট্রুয়াল সাইকেলে ইরেগুলারিটিস আসবে। প্রথম যে তাদের সমস্যাটা আসবে অনিয়মিত মাসিক, মানে এক মাস অন্তর কারোর ক্ষেত্রে ঘটছে, কারোর ক্ষেত্রে তিন মাস অন্তর, কারোর ক্ষেত্রে ছ মাস অন্তর, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাসে মাসে হচ্ছে, তবুও মাসিকের যে ব্লিডিংটা সেটা কিন্তু নর্মাল নয়, অনেকের ক্ষেত্রে কম হয়, আবার কারোর ক্ষেত্রে তিন মাস অন্তর যাদের হচ্ছে তাদের ক্ষেত্রে হেভি ব্লিডিং হচ্ছে। এছাড়াও যে সমস্ত সিমটমস নিয়ে আমাদের কাছে আসেন তাদের দেখা যাচ্ছে মুখের চারিদিকে একটা যে পুরুষের মতো লোম বা যেটাকে আমরা চুল বলবো সেটা গজাচ্ছে, গোঁফ দাড়ি থাকছে, তার সঙ্গে দেখা যাচ্ছে আমাদের অনেক সময় বুকে পিঠেও সেখানেও অনেক সময় চুল বা লোম গজাচ্ছে। এছাড়াও যেটা দেখা যায় আমাদের আস্তে আস্তে হেয়ার লস হচ্ছে। এছাড়াও যে আমাদের স্কিনটা, মুখমণ্ডলের যে স্কিনটা অনেক সময় খুবই অয়েলি হয়ে যায় এবং ব্রণ সৃষ্টি হয়। সেই ব্রণ সৃষ্টি হওয়ার কারণে আমাদের যে লুকিংটা সেটা অনেক সময় বাজে হয়ে যায় এবং বাজে দেখতে হয়। ইয়াং স্টেজের মেয়েরা যারা আসছেন তারা অনেক সময় বলেন, দেখুন না আমার মুখে পুরো ব্রণে ভর্তি হয়ে গেছে এবং আমার অনিয়মিত মাসিক হচ্ছে, এই সমস্ত সমস্যা নিয়ে আমার কাছে আসেন। এছাড়াও যে বিবাহিত মহিলাদের যে সমস্যাটা থাকে সেটা হলো তাদের কনসিভ করতে কিন্তু অসুবিধা হয়, অর্থাৎ বাচ্চা তারা নিতে চাইছেন কিন্তু প্রেগনেন্সি আসছে না। কারণ আমাদের যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে আমরা দেখব যে ওভারির মধ্যে কতগুলো ছোট ছোট সিস্টের আকারে হয়ে আছে, যেগুলো আনম্যাচিওর্ড ফলিকল বা ফলিকলগুলো থেকে আমাদের ডিম বেরোচ্ছে না বা ওভামটা বেরোচ্ছে না। সেক্ষেত্রে আমাদের ফার্টিলাইজড হওয়ার সম্ভাবনা একদমই নেই, কারণ ওভাম না বেরোলে স্পার্মটা সেটা ফার্টিলাইজ করতে পারবে না এবং কনসিভ করার সম্ভাবনা নেই। তাই আমাদের চেষ্টা করতে হবে এই সিস্ট থেকে ওভামগুলোকে বের করার। তাই আমাদের অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন আছে। এছাড়াও যে আমাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সেটা কেন হয়, অনেক সময় দেখা যায় এটা জেনেটিক প্রিডিসপোজিশনের জন্য হতে পারে, অনেক সময় ইনসুলিন রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্স আছে তার জন্য হতে পারে। অনেক সময় দেখা যায় এনভায়রনমেন্টাল বিভিন্ন রকম ফ্যাক্টার্স কাজ করছে, তার জন্যও হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে এই যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে অনেক সময় মহিলাদের ওয়েটটা এতই গেন হয়ে যায়, সেক্ষেত্রেও অনেক রকম প্রবলেম, শারীরিক প্রবলেম তাদের মধ্যে এসে যেতে পারে, তার জন্য তাদের কনসিভ করতেও অনেক অসুবিধা হয়। তাই অবশ্যই এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমকে একদমই আনট্রিটেড অবস্থায় রাখবেন না, কারণ এই আনট্রিটেড অবস্থায় যদি রাখেন তাহলে পরবর্তীকালে একটা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকছে, এছাড়াও ডায়াবেটিস মেলাইটাস হওয়ার সম্ভাবনা থাকছে, এছাড়াও বিভিন্ন রকম কার্ডিওভাস্কুলার বিভিন্ন রকম ডিজিজ হওয়ার আপনাদের সম্ভাবনা থাকছে। অবশ্যই এই পিসিওএস বা পিসিওডি হলে আপনারা ইউএসজি রিপোর্টে যদি লেখা থাকে পিসিওএস বা পিসিওডি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রিটমেন্ট করাবেন, কোনো ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এটা একদমই আনট্রিটেড অবস্থায় ফেলে রাখার জিনিস নয়। পরবর্তীকালে ইয়াং স্টেজ যারা আনম্যারিড আছে তাদের ক্ষেত্রে যখন বিয়ে হলো তারপরে কিন্তু বাচ্চা আসার সম্ভাবনা অনেকটাই নেই বললেই চলে বা কম কমে যায়। এছাড়াও যারা ম্যারিড, যারা বাচ্চা নিতে চাইছেন তাদের ক্ষেত্রেও প্রবলেম হবে, কারণ মেনস্ট্রুয়াল সাইকেল যদি না রেগুলার হয় এবং আপনাদের ওই ফলিকেল থেকে যদি না ওভামটা বেরোয় তাহলে কিন্তু আপনাদের কনসিভ করার সম্ভাবনাও অনেক কমে যাবে। তাই অবশ্যই এটি একটা মেডিকেল অ্যাটেনশানের দরকার আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।